সুজি আর ময়দা দিয়ে তুলোর মতো তুলতুলে নরম একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা তৈরি করতে কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। খেতেও কিন্তু হয় দারুণ মজার। আর এই নাস্তাগুলোকে সকালে বানালে সারাদিন পর্যন্ত কিন্তু এরকমই সফট আর তুলতুলে নরম থাকে। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই নাস্তার পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, আর এটা কিন্তু কাঁচা সুজি, ভাজা সুজি না। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে সব কিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধ থাকলে দিবেন, আর না থাকলে না দিলেও হবে, দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিব আর এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর পানিটি এমন গরম হবে যাতে করে আঙুল চোবালে আঙুলটি সহ্য করতে পারে। খুব বেশি গরম না, আবার ঠান্ডা হলেও হবে না। অর্থাৎ পানির মধ্যে আঙুল চোবালে সহ্য করতে পারবে এরকম গরম হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে এটাকে মিশিয়ে নিব। এই নাস্তা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাটারটিকে পারফেক্টভাবে তৈরি করতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ফুলকো হবে। তো এভাবে হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি এটাকে ভালো করে বিট করে মিশিয়ে নিচ্ছি। আর আমি পানির মেজারমেন্ট আপনাদেরকে বলে দিব মেশাতে মেশাতে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আর এরই মধ্যে ব্যাটারটি ভালোভাবে সেট হয়ে যাবে। দশ মিনিট পর এখন আমি ঢাকনাটিকে উঠিয়ে নিলাম। এরপর আমি এটাকে আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটানো যাবে নাস্তাগুলো কিন্তু ততটাই বেশি পারফেক্ট হবে। আর এই ব্যাটার তৈরি করতে আমাদের এখানে এক কাপ এবং আরও পৌনে এক কাপ পরিমাণ পানি লেগেছে। তো এখন আমাদের ব্যাটার কিন্তু রেডি, দেখতেই পাচ্ছেন এর ঘনত্ব। এরপর আমরা চলে যাচ্ছি নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য। নাস্তাগুলোকে ভাজার জন্য প্রথমে চুলা একটা তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দেওয়ার পর এইভাবে উপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে নাস্তাটি ভালোভাবে ফুলে উপরে ভেসে উঠবে।
তো এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিব। আর ব্যাটার পারফেক্ট হলে সবগুলো নাস্তা কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। আর এই নাস্তাগুলো কিন্তু খেতেও হয় দুর্দান্ত মজার। সকালে বানালে সারাদিন পর্যন্ত কিন্তু এরকমই সফট আর তুলতুলে নরম থাকবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকমই সমস্ত আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।